ইতিমধ্যেই রাজ্যে একটা জোর গুঞ্জন শুরু হয়েছে, সে বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, উনি যে বক্তব্য রেখেছেন আমি এই বক্তব্যকে সমর্থন করি না। এটা আমরা সবাই জানি, বর্তমানে আমরা স্বাধীন দেশের নাগরিক, বর্তমানে আমরা গণতন্ত্রের নাগরিক এবং আমাদের দেশে একটা সংবিধান আছে এবং আমাদের দেশ স্বাধীনতার প্রায় প্রায় শুরুতেই কিন্তু আমাদের দেশ ভারতবর্ষের সাথে যুক্ত হয়েছে। সমস্ত প্রিন্সলি স্টেট যেখানে যেখানে রাজতন্ত্র ছিল সেখানে আমাদের দেশ সবগুলি ভারতবর্ষে থাকার অঙ্গীকার করে সেগুলি ভারতের সাথে যুক্ত হয়েছে আমাদের দেশের সংবিধান মেনে। তো আমাদের দেশের দেশ বর্তমানে সংবিধানের ভিত্তিতে পরিচালিত হয়, কোনো রাজতন্ত্রের মাধ্যমে পরিচালিত হয় না। তো আমি জানি না তিনি কিসের ভিত্তিতে বলেছেন, তবে আমি এটাকে সমর্থন করি না এবং আমরা মনে করি আমরা সবাই এই রাজ্যের নাগরিক, এই দেশের নাগরিক, আমরা সবাই এই দেশের রাজা, আমরা সবাই এই দেশের প্রজা। আমরা কেউ আলাদা করে রাজতন্ত্রের বা আলাদা কোনো বিশেষত্ব বর্তমানের সময়ে গণতান্ত্রিক ব্যবস্থায় নেই।